খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের সবাইকে সুস্বাগত। দর্শক, পিকিং বিশ্ববিদ্যালয়ের রসায়ন ও আণবিক প্রকৌশল কলেজের অধ্যাপক চেন পেংয়ের নেতৃত্বে একটা গবেষণা দল একটা অভিনব ক্যান্সার ইমিউনোথেরাপি কৌশল তৈরি করেছেন, যা টিউমারগুলিকে রোগ প্রতিরোধ ব্যবস্থার সংস্পর্শে আসতে বাধ্য করবে। দলটি আইভ্যাক বা ইন্ট্রাটিউমোরাল ভ্যাকসিনেশন চিমেরা নামে একটা অবক্ষয় ভিত্তিক ক্যান্সার ভ্যাকসিন তৈরির কথা জানিয়েছেন, যা টিউমার কোষগুলিতে প্রবেশ করবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে দেবে এবং তাদের সক্রিয় অ্যান্টিজেন উপস্থাপক ইউনিটে রূপান্তরিত করে দেবে। নেচারে প্রকাশিত এই গবেষণাটি তথাকথিত ইমিউন কোল্ড টিউমারে রোগ প্রতিরোধ ক্ষমতার দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জের একটা নতুন সমাধান প্রদান করে। দর্শক, ক্যান্সার ইমিউনোথেরাপি আধুনিক ক্যান্সার চিকিৎসার একটা প্রধান স্তম্ভ হয়ে উঠেছে বর্তমানে। তবুও অনেক সময় অনেক কঠিন টিউমারের ক্ষেত্রে এর কার্যকারিতা সীমিত, কারণ এর মধ্যে একটা কেন্দ্রীয় বাধা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা এড়িয়ে যাওয়া। টিউমার কোষগুলি PDL1-এর মতো চেকপয়েন্ট প্রোটিন প্রকাশ করে বা প্রকাশ করে রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করে, যখন কিনা টিকোষ শনাক্তকরণের জন্য পর্যাপ্ত অ্যান্টিজেনিক সংকেত উপস্থাপন করতে ব্যর্থ হয় তারা। ফলস্বরূপ অনেক টিউমার ইমিউন সিস্টেমের কাছে কার্যকরভাবে অদৃশ্য থাকে, যার ফলে ইমিউন চেকপয়েন্ট ব্লকেড থেরাপির প্রতি দুর্বল প্রতিক্রিয়া দেখা দেয়, যেখানে মেমব্রেন প্রোটিন টার্গেটেড ডিগ্রেডেশনসের ওপর তাদের পূর্ববর্তী কাজের ওপর ভিত্তি করে চেন পে দল শুধুমাত্র ইমিউন কোষ সক্রিয়করণের ওপর নির্ভর না করে সরাসরি টিউমার কোষগুলিকে পুনর্প্রোগ্রাম করে ইমিউন প্রতিরোধকে কাটিয়ে ওঠার চেষ্টা করছিলেন। এই কাজটি ক্যান্সার ইমিউনোথেরাপিতে একটা ধারণাগত পরিবর্তনের সূচনা, যার মাধ্যমে টিউমার কোষগুলিকে ইমিউন এভিডার থেকে ইমিউন অ্যাক্টিভেশনে সক্রিয় অংশগ্রহণকারীতে রূপান্তরিত করা হয়, যেখানে কেবল ইনহিবিটারি চেকপয়েন্ট সংকেতগুলিকে ব্লক করার পরিবর্তে আইভ্যাক টিউমার কোষের ভিতরেই জোরপূর্বক অ্যান্টিজেন উপস্থাপনার মাধ্যমে ইমিউন চেকপয়েন্ট অবক্ষয়কে যুক্ত করে। দর্শক, টিউমার সাইটে সরাসরি ইমিউন কোল্ড টিউমারগুলিকে ইমিউন দৃশ্যমান লক্ষ্যবস্তুতে রূপান্তরিত করে। আর এই পদ্ধতিটি বর্তমান ইমিউনোথেরাপির একটা বড় সীমাবদ্ধতা মোকাবেলা করে এবং বিদ্যমান চিকিৎসায় সাড়া না দেওয়া রোগীদের জন্য একটা সম্ভাব্য কৌশল প্রদান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।